শহর কলকাতায় ফের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। আজ ভোর রাতে গার্স্টিন প্লেসের একটি বাড়িতে আগুন লাগে। জানা যাচ্ছে, অত্যন্ত প্রাচীন এবং ঐতিহ্যশালী এই বাড়িটিতে কাঠের আসবাবপত্রে ভরা ছিল। প্রথমে বাড়িটির তিনতলায় আগুন লাগে, এরপর আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে দমকলের ছটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ শুরু করেছে। স্থানীয়রা জানাচ্ছেন, বাড়িটিতে প্রায় পঁচিশটি পরিবার বাস করতেন। আগুন লাগার সাথে সাথে বাড়ির বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে আনা হয়েছে। স্থানীয়রা জানান, ভোর সাড়ে তিনটে নাগাদ তারা এই আগুন দেখতে পান এবং বাড়িটির চারতলার যে ভবন তা পুরোপুরি আগুনের গ্রাসে চলে যায়। অন্যদিকে দমকল দেরিতে আসার অভিযোগ করেছেন বাসিন্দারা। কী কারণে আগুন লেগেছে তা এখনও জানা যায়নি। কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, News Prime Bangla.